একটা বিক্রি করছি 6 লাখ সকালবেলা।
মাশাআল্লাহ, 6 লক্ষ বাজারে, বাজারে 6 লক্ষ টাকা করে বিক্রি হয়ে গেল কিন্তু।
6 লাখ, 6 লাখ, জি। ভাই ভাই ভাই, এটা 5 রুপে, 5 রুপে ভাই, 5 রুপে না ভাই, এটা 5 রুপে না, না, 5 রুপে না, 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 5 রুপে গোটা বন্ধ।
না, অল্প। 370। দেখেন।
এটা হাটে, এটা 5 রুপে, 5 ভেঙে হইতো না ভাই।
5-এর উপরে লাগবে না।
হাসা আছে, এ সজীব ভাই, হাসা আছে দুইটা, যার নিবে হাসা দুইটা নিতে পারবে।
আমি সচিব আধুনিক কৃষি চিত্র। জি জি।
এই যে হাসা দুইটা, এটা দাম চাই 7 লাখ 20।
আচ্ছা, এটা কত চাইছিলেন? এটা 7,20,000 ওজন। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই বেশ ভালো আছেন। এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার 14 গ্রাম উপজেলার কুমিল্লার সর্ববৃহৎ হাট মিরশান্নী হাটে। আজকে আপনাদেরকে দেখাবো এই বাজার থেকে সুন্দর সুন্দর বলদ গরু, দেখবো বাজারের অবস্থান, বর্তমান পরিস্থিতি কেমন। দেশ এবং প্রবাস থেকে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন ভালো লাগে শেয়ার করে দেবেন। আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার কুটির চৌমুহনী হাটের ব্যবসায়ী মিজান মেম্বার সুন্দর সুন্দর গরু নিয়ে আসছে। আর অবশ্যই আপনারা যারা হাটে টাকা পয়সা লেনদেন নিয়ে চিন্তিত, ভয় পাচ্ছেন, আপনারা অবশ্যই চাইলে বিকাশে লেনদেন করতে পারবেন। পারবে কি বিকাশে?
ইনশাল্লাহ বিকাশে পারবে, বিকাশে পারবে, বিকাশে পারবে।
পারবে? কয় টাকা লাগবে একটা গরু কিনতে আপনার থেকে?
বিকাশে আমাদের তো ভাই গরু আছে, আমরা 6 লাখ থেকে দুইটা।
মানে যদি একটা গরু কিনতে চায়, অনেকে তো 20,000 টাকা দিলেও গরু দিয়ে দেয়, আপনার থেকে কয় টাকা লাগবে?
আমার একটা ঘর দেওয়া লাগবে না, বিকাশে টাকা দিবে, গরু লয়ে দেবো।
আচ্ছা, এই তো বিকাশে লেনদেন করতে পারবেন, টাকা নিয়ে কোনো ঝামেলা নাই।
ভাই ভাই দেখেন ভাই, এটা কোনটা ভাই দেখেন,
আমরা মিজান মেম্বার এখান থেকে
নাম কি না নাম নাম
মিজান মেম্বার, মিজান মেম্বার কোনটা ভাই?
নামাই দেবেন যাবো
নামাজ দেখতে ভাই, এই গোড়া দাও তো, এই গোড়া দাও। এটা 6 লাখ 50 ভাই।
6,50,000 চাওয়া দাম।
6 লাখ 50 চাওয়া দাম। কত দিবেন ভাই, কত দিবেন?
আচ্ছা, এগুলো তো আপনার খামারের গরু না?
এটি ভাই আমার খামারে গরু ছিল, 65টা গরু ছিল।
আচ্ছা,
এ নামাইন না, এ নামাইন না, নামাইন না।
65টা ছিল,
এর মাঝে গরু আর মনে করেন আছে ভাই 10টা গরু আছে ইনশাল্লাহ, এই গরু আছে ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভাই।
এগুলো আছে মোটামুটি বেচা বিক্রি ক্লিয়ার।
যাও ভাই যাও, পুরো হাটের সেরা গরু নি দেখবেন, হাটের সেরা নি দেখবেন, হাটের সেরা নি দেখবেন আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ, সুন্দর গরু, হাটের সেরা গরু নাকি? মাশাআল্লাহ। মেম্বার সাহেব বাজারে কত বলছিল এটা?
বাজার এটা ভাই বলতে 470।
4,70,000 বলছে।
জি জি ভাই, আমি তো বললা দিচ্ছি আর 5.5।
আপনি কত বলে দিয়েছিলেন? 5.5 লাখ। মাশাআল্লাহ। জি জি, চলে যাও। কি অবস্থা বাজারে, কেমন দেখতেছেন?
বাজার ভাই আমরা এই কয়েকদিন ধরে বাজার খুবই খারাপ। আজকে মোটামুটি অন্য দিনের থেকে আজকে মোটামুটি গায়ক বেশি এবং কাস্টমার বেশি আজকে আল্লাহর রহমতে।
জি, কাস্টমার আছে। এই বাজারে যদি কাস্টমার না হয়, কোন বাজারে কাস্টমার হবে বলেন তো?
একটা বিক্রি করছি 6 লাখ সকালবেলা।
মাশাআল্লাহ, 6 লক্ষ বাজারে, বাজারে 6 লক্ষ টাকা করে বিক্রি হয়ে গেল কিন্তু।
6 লাখ, 6 লাখ, জি। ভাই ভাই ভাই, এটা 5 রুপে, 5 রুপে ভাই, 5 রুপে না ভাই, এটা 5 রুপে না, না, 5 রুপে না, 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 5 রুপে গোটা বন্ধ।
না, অল্প। 370। দেখেন।
এটা হাটে, এটা 5 রুপে, 5 ভেঙে হইতো না ভাই।
5-এর উপরে লাগবে না।
হাসা আছে, এ সজীব ভাই, হাসা আছে দুইটা, যার নিবে হাসা দুইটা নিতে পারবে।
আমি সচিব আধুনিক কৃষি চিত্র। জি জি।
এই যে হাসা দুইটা, এটা দাম চাই 7 লাখ 20।
আচ্ছা, এটা কত চাইছিলেন? এটা 7,20,000। ওজন কেমন আছে?
ওজন এটা আমার আছে তোমার 983 কেজি। এক্সেল একটা নিবে, না হলে গরু ফ্রি।
স্কেল উঠেছিলেন এটা?
স্কেল আমার আছে, স্কেল করে নিবে, এখনো করে নিতে পারবে, যার দরকার স্কেল করে নিব যে 983 কেজি নাও, গরু ফ্রি, গরু ফ্রি।
ফিরে দিয়ে দেবেন? আয় হ্যাঁ, কি চ্যালেঞ্জ দিলে বাজারে?
যে এক্সেল করাইল আছে আমার।
আচ্ছা আচ্ছা,
ওটা মুখে বড় বড় কথা বললে হইতো না, এক্সেল করে নিব, যদি হয় নিব না আমার গরু দেওয়া লাগবে।
আচ্ছা একদম বলেন তো ওটা বেচা বিক্রিটা।
একদম 650,
6,50,000 টাকা মিরশান্নী হাটে।
6,50,000।
আচ্ছা ভাই, ওই যে গরুটা নিতে চাচ্ছিল একটু কথা বলে দেখেন।
ভাই ভাই কোনটা ভাই? কয়া দিলাম তো ভাই 1.5 লাখ দুইটা কয়া লয়ে যান ভাই। আমরা আমার এই ভাই গরু মধ্যে বহুত লস, দুইটা গরু ভাই।
দাম দর চলছিল, যেহেতু বড় গরু সময় লাগবে,
গরু দেখবেন এই হাটের মাঝে আপনারা কুমিল্লা, আমি হইলাম বাউনবিরা ডিস্ট্রিক্ট, এই সেরা যদি না হয় গরু নিবেন না। গরু বহুত আছে বাজার, এই গরু আছে নি দেখবেন, সেরা নিয়ে দেখবেন সজীব ভাই, আমি কইলে হইতো না তো,
সেরা গরু বলা যায়।
কোনটা ভাই 750 দিব।
আপনারা দেখবেন ভাই।
কোনটা কোনটা ভাই?
এ দুটা দুটা
ভাই কন বালা কইছেন
7.5 লাখ বলছিলেন,
জি
ভাই, ভাইটা দাম বললে ভাই হইতো না ভাই, ভাইটা বললে হইতো না ভাই, ভাইটা দাম না ভাই, এটা দাম হইলো নাকি ভাই?
দেখেন ভাই, নেবেন লাগে বলছি হলো দেন। আপনি একবার সুবিধাম কত? সুবিধা
একবার নিলে নিতে হবে 1150, একবার একদম বাটা দাম।
800
11.5 লক্ষ।
হ্যাঁ 1200, একবারে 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 10,50,000 দাম
ভাঙে বেচবেন। ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই, দুটো 10 লাখ বলতেছে।
কইতাছে ভাই দুইটা গরু, 10,50,000 দাম কইতাছে।
আচ্ছা, কেউ যদি আপনার থেকে বড় গরুগুলো নিতে চান আপনার নাম্বারটা বলেন তো,
ইনশাল্লাহ ইনশাল্লাহ 01731885823।
যারা নিতে চাইবে সরাসরি আসতে বলবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সজীব ভাই
ঠিক আছে, আপনার ওই পাশে কটা গরু আছে সাদা, চলেন দেখি।
আছে আয়েন। এই যে এইটা,
মিজান মেম্বার সবসময় সেরা কালেকশন গুলো আনার চেষ্টা করে।
এই যে এইটাও হাসা, এইটাও হাসা দেখবেন, এই হিট এই গরু আসেনি ভাই দেখবেন, আমি বললে হইব না।
হাসা বলো। আচ্ছা আচ্ছা, জি
এই গরুগুলা দেখবেন বাজারে সজীব ভাই, আপনি আরো অনেক গরু দেখছেন, আমার গরুগুলা দেখেন ভাই
জি। না, আপনার গরুগুলা সামনে পিছে সমান।
ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
আচ্ছা, এটার ওজন কেমন আছে?
এটার ওজন আছে ভাই হইলো 758 কেজি।
স্কেলে স্কেলে
এটা 758 কেজি হলো, এটা আজকে তো 2 মাসের আগে ওজন, এখন বাড়ছে ভাই, এখন বাড়ছে ভাই।
2 মাস আগে তো মিনিমাম তো 40-50 কেজি বাড়বে, স্বাভাবিক।
হ্যাঁ ভাই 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 বাড়ছে ভাই, এটা আমি 2 মাস আগে ওজন দেওয়া আছে 758, কিন্তু এখন বাড়ছে গরুটা ভাই।
মাশাআল্লাহ, সুন্দর গরু আপনি আনছিলেন।
ভাই এটা হাসা গরু, এটা ভাই নিতে পারবে একবারে বাটা 5,70,000 70।
এটা কত চাচ্ছিলেন? 5,70,000। 5,70,000,
আর এটা নিতে পারবে ভাই, এটা নিতে পারবে 4,20,000, 4,20,000।
4,20,000, 4 লাখ
দাম চাইছি আগে 5 লাখ 5.5 লাখ, এটা বাদ 4,20,000।
এখন দিয়ে দিবেন।
আর এটা বিক্রি করে দিছি ভাই, এটা বিক্রি করছি, এটা বিক্রি করছি 2,85,000, 2,85,000।
এটা কত টাকা? এটা বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ, 2,85,000,
আর এটা নিতে পারবো 2,70,000, এটা 2,70,000, এটা 2,60,000।
2,60,000।
বাটা দাম বাটা।
আচ্ছা, যারা আমাদের আধুনিক কৃষি চিত্র চ্যানেল দেখে আসবে, আশা করি দামগুলো বলার সুযোগ দিবেন, আরো
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আসলে আরো সামান্য ছাড় দেবো ভাই।
দিবেন?
বিক্রি করলে আমি কাদার মাঝে কত দাঁড়াইতাম, আজ এক সপ্তাহ ধরে পাও গোলা ভাই গা হয়ে আছে গা ভাই, কি বল আমার ভাই, কেন এখন ব্যবসা করি ব্যস্ত হইব আসতে হইব, কিন্তু এখন 10-20 হাজার কম হইলে আজকে বিক্রি করে নিলাম, আজকে আর নিব না আল্লাহর রহমতে, আজকে বিক্রি করে দিলাম আল্লাহর রহমতে।
জি জি, নিবেন না। আচ্ছা আচ্ছা, দর্শক বুঝতে পারতেছেন যেহেতু বাজারে সেরা বাজারটি আজকে এসে আসবে মিরশান্নী বাজার।
আমার গরু বাজারে সেরানি দেখবেন, আমার এই বাউনবিরা ডিস্ট্রিক্টের লেগে এই হাসা দুইটা 1 2 পিস, এই দুইটা গরু 2 পিস। এই হাসা কিন্তু বড় গরু থাকতে পারে, কিন্তু এই হাসা আমার জানা মতে নাই।
এটা আমি যেটা বললাম, হাসা বড় গরু থাকতেই পারে, কিন্তু হাসায় দুইটার মতন গরু নাই।
জি গরু নাই।
আর নাহলে আমার লোকে কেউ দেখাক, বলে হ্যাঁ মেম্বারে বলছে কথা হাসা।
আমি আসলে হাসা অনেক দেখছি, কিন্তু এমন ডাবল বডি দেখি না, এটা সত্য।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই গরুটি দেখছেন কবে আপনি? ওই যে মনে আছেন আজকে থেকে 4 মাস আগে কিন্তু দেখছিলেন ওই গরুগুলো।
জি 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 জি
এটা 11 মাস পালা আমার, 11 মাস পালা একটা গরু
মাশাআল্লাহ। না, আপনি গরু পালন করতেও জানেন, এমনকি গরু বিক্রি করতেও পারেন, আপনার এই অভিজ্ঞতাগুলো আছে ভালো।
ইনশাল্লাহ। ভাই নেন, এটা নিবেন 4,20,000,
আরে মিয়া দাও,
4,20,000, 5 মাস সব বাদ, 4,20,000, 4,20,000 ভাই, 4,20,000।
দিবেন সেটা বলেন।
কন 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 দিবেন, কন কন ভাই, কন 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 রে ভাই। পালা গরু, ঘাস খাওয়া গরু, আপনি টিপ দিবেন লোহার মতো শক্ত নি দেখবেন। আর ফিট খাওয়ার গরু হইলে তাহলে নরম। আমার প্রত্যেকটা গরু টিপটা দেন, কথা কাজে মিল আছে কিনা দেখবেন। বলেন ভাই, বলেন কাকা, বলেন।
ছাড়িনি কেন্ডে কবে হাঁড়াই
তাছাড়া ওই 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 দোনোটা ওই
কে কাঁচা
এটা বাজি দেওয়াস না,
আয়
এটা এটা এটা
5 লাখ 5.5 লাখ দাম চাই, এত ওরাই আর লাভ নাই।
কাস্টমার দেখতেছে, আমরা
6 লাখ।
বলেন।
এটা
আর না, এটা
6.5।
এটা 6.5।
এটা 6.5।
এটা তো বললে তুই 4,20,000, এটা কত দিবা বাবা বলো?
লাল করে তো আপনার কাছে হের কাছে তো লাল দিয়ে
কন কন দিবেন কন।
খোলার কথাটা তো আমি হাতে নাতি কর দে আগে রাজ্য দরক না তো কইতেন
লাল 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 এক একজনের এক একটা
লাল হলে দুইটা লাল আছে, একটা নেন, সবুজ আছে আমার কাছে ইনশাল্লাহ।
কোনটা কোনটা
আজকে ভাই আসবে একটু, আজকে নাতে সহজ গরু কিনবেন।
হ্যাঁ স্বয়ং করে যে কত রে কোনটা কোনটা
কোনটা আপনি আপনি নাতিকে
সাদা হোক
লালটা নেই কেন রে
না, মানে
সামনে আসেন না ভাইয়া।
জোড়া বাদ দিয়ে নাতি কিটা কাজ
কি গরু কিনবেন? সাধারণ লাল লাল আর দাদির পছন্দ সাদা নাকি?
না দাদা তো তাদের উপর, তাদের পছন্দের উপরে নির্ভর
এটা আড়াই আড়াই।
তাহলে
না ভাই, দাম হইতো না,
হ্যাঁ
এসব দাম হইতো না। 3.5-এর উপরে দাম বলতে হইব, 3.5-এর উপরে বলতে হইব।
3.5।
3.5 করলে হইতো না, 4.5 মারিত না, কিন্তু 3.5-এর উপরে দাম বলতে হইব।
আগুন তখন নিয়ে এলায়।
গরু কিনা কিন্তু আরো বেশি কাকা, গরু কিন্তু কিনা বেশি, অন কিন্তু গরু বিক্রি করাম 5 লাখ 5 লাখ সব চাইছি, কিন্তু দাম বলতে হইব 3.5-এর উপরে। না হলে কাকা হইতো না, আর নাহলে হইতো না, না হলে হইতো না, না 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 কাকা হইতো না, না না না।
হবে না। দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন বাজারে নতুন ভিডিওতে।
এটা কি আচ্ছা, এটা কি 3-এর গরু?
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
এটা কি 3 লাখ টাকার গরু?